আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে চেরি সোনাকে আমি সুজি খাওয়াই। তো এক এক দিন এক এক রকমভাবে সুজি করি। তো আজকে আমি সুজিটা আপেল দিয়ে করব। তো চলো দেখে নেওয়া যাক। এখানে আমি একটা আপেল ভালো করে ধুয়ে ছাড়িয়ে নিচ্ছি, টুকরো টুকরো করে কেটে নেব। কেটে নিয়ে এই যে জাল জাল বাটিটা দেখছো, এটার মধ্যে আমি আপেলটাকে স্টিমে সেদ্ধ করব। তো চলো আমি এদিকে রেডি করে নিই। এদিকে গ্যাসে একটা বাটিতে অল্প জল দিয়ে জলটা গরম বসিয়ে দিচ্ছি। তারপরে অ্যাপেলটা স্টিম করার জন্য ওই বাটিটা এর ওপর বসিয়ে দেবো। তো এইভাবেই আমি ওর আপেলটা সেদ্ধ করি। তো চলো এটা এইভাবে 10 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। ততক্ষণ আমি এদিকে সুজিটা করে নিই। ওদিকে আপেলটা কম আছে, সেদ্ধ হচ্ছে। এদিকে আমি একটা কড়াইতে গরম হলে এক চামচ সুজি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেবো। তো নাড়াচাড়া করার পর জল দিয়ে ভালো করে ধুয়ে সুজির জলটা একটু ফেলে দেবো। ঠিক এভাবেই আমি সুজিটা ধুয়ে জলটা ফেলে দিই। সেই সময় সুজিটা নামিয়ে নেব। এরপর আবারও ওই সুজিটার মধ্যে একটু জল দিয়ে এবার সুজিটা রান্না করে নেব ভালো করে ফুটিয়ে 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 নরম হয়ে আসলে সুজিটা যখন বুঝতে পারবো হয়ে এসছে তখন নামিয়ে নেব। তো আমার সুজিটা মোটামুটি হয়েই এসছে, একটু জলটা শুকিয়ে নিই, তারপরে নামিয়ে নেব। এদিকে আপেল সিদ্ধটাও আমার হয়ে গেছে। দেখি কতটা নরম হয়েছে। খুব গরম, এটা হাত দেওয়া যাচ্ছে না। ততক্ষণ এটা ঠান্ডা হোক, আমি ওদিকে সুজিটা নামিয়ে ফেলি। দেখতে পাচ্ছ সুজিটা আমার শুকিয়ে এসছে। এবার নামানোর সময় হয়ে গেছে। সুজিটা নামানোর আগে আমি খুব অল্প পরিমাণে সুজিটার মধ্যে বাটার দিয়ে দেবো। বাটারটা আমি সবসময় দিই না, খুব মাঝে মাঝেই দিই, খুব কমই দিই। তো দেখো আমি কতটুকু বাটার দিয়েছি। এবারে নামিয়ে নেব। চলো এদিকে আমার আপেলটাও বয়েলড হয়ে গেছে, এদিকে সুজিটাও রেডি। এদিকে আমি আপেলটা ঠান্ডা করে একটা গ্লাসের মাধ্যমে আপেলটা স্ম্যাশ করে নিচ্ছি, একটু গরম আছে তো তাই। এরপর একটা বাটিতে ফর্মুলা মিল্কটা আমি রেডি করে নেব। সুজির মধ্যে ফর্মুলা মিল্ক দিয়ে খাওয়াবো। তোমরা যে যে মিল্ক ইউজ করো সেটাই দেবে। আমি এখানে ওর জন্য যে ফর্মুলা মিল্কটা ইউজ করি সেটা আমি একটা বাটিতে আগে গুলে নিচ্ছি।
বাটির মধ্যে জলটা ঢেলে নিয়ে ওর মধ্যে ফর্মুলা মিল্ক 2 চামচ আমি অ্যাড করে নিলাম পরিমাণ মতো জল নিয়ে। তোমরা চাইলে 1 চামচও ইউজ করতে পারো, আমি 2 চামচ অ্যাড করলাম। তো এইভাবে আমি সুজিটা রেডি করে নিলাম। তোমরা কিভাবে সুজি বানাও আমাকেও জানিও। আর আমি তো আমার মেয়েকে এইভাবেই খাওয়াই, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি কিছু ভুল থাকে সেটাও অবশ্য জানিও। তো চলো এবারে চেরিকে খাওয়ানো যাক।
মাম্মা নাও, খাও খাও, ধরো ধরো। কি টেস্টি না? হ্যাঁ গো সোনা, খুব টেস্টি। খেয়ে নাও, খেয়ে নাও মা, খেয়ে নাও সোনা, খাও খাও।
বাচ্চাদের রান্না করার থেকে বাচ্চাদেরকে খাওয়ানো সবচেয়ে কঠিন কাজ। তো এভাবেই আমি চেরিকে সুজি করে খাওয়াই, এক এক দিন এক এক রকমের খাবার করে দিই ওকে। তো আজকের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম এভাবেই। আজকের ভিডিও এখানেই শেষ করছি। টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে।